আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমরা রসুনের কি আপডেট যাচ্ছে এই ৩ ডিসেম্বর, সরি ২ ডিসেম্বর রোজ মঙ্গলবার। তো দেখি ইনশাআল্লাহ কি অবস্থা হয় সেটাই আপনাদের জানাবো। তো চলুন যাওয়া যাক। আজকে কিন্তু অলরেডি চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর, নাটোর আসছি। আজকে আমরা রসুন আমদানি মোটামুটি দেখতে পাচ্ছি, বিভিন্ন ধরনের রসুনের কোয়ালিটি আসছে। আর চাঁচকৈড় বাজার সবসময় রসুনের দামটা একটু বেশি থাকে মাশাআল্লাহ, এবং বড় সাইজের কোয়ালিটি সব ধরনের রসুনই কিন্তু আমরা চাঁচকৈড় বাজারে দেখি। তো চলুন যাওয়া যাক। আর অবশ্যই ভাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন ভাই প্লিজ। আসসালামু আলাইকুম। গত বছর রসুন নিয়ে টানাটানি, গত বছর আপনারা দেন নাই, আর আবার আজকে এখন দিতে চাচ্ছেন, নিচ্ছে না। আজ কি দামের অবস্থা রসুনের?
একবারে শোয়াইছে ভাই,
একেবারে শোয়াইছে। তারপরও তো রসুন লাগানো বাদ দিচ্ছেন না।
লাগানি লাগবে
এবার কি বেশি হচ্ছে?
হ্যাঁ, আমার বছর আরো বেশি অন্য বছর সে
এবার অনেক বেশি। বলেন কি, আমাদের ওদিকে একটুটা কিছুটা কম মনে হচ্ছে।
তোর বেশি ভাই।
খরচ কি গত বছরের মতোই হচ্ছে? জমির যে খরচটা ছিল ওইটাই হচ্ছে না বাড়ছে?
বেশি না, নিচের দামই
না, জমির খরচ, জমির যে লিজ এটা কমেছে না? আচ্ছা, তো সারের দাম তো বাড়ছে।
গড় সই করবি, গড় সই করবি।
হ্যাঁ তাই না?
হলে আপনি দিন
আপনার বইয়ের দাম কমছে।
কমে গেছে
কত বিক্রি করলেন দাদু ভাই আজকে?
4500
4500 টাকা। ও 3 মণ, 4500 টাকা 3 মণ।
এই যে 8000 করছে,
2200 স্লিপ করলো।
এটা গত হাটে 2800 বিক্রি করছেন, আর আজকে কত করছে?
2600 বেচুনি ভাই, 2600।
2600, 2800, আজকে 2200 স্লিপ করছে, মানে 400 টাকা নাই। সব কি রসুন বিক্রি আপনাদের শেষ বাড়ির?
না, রসুন বিক্রি শেষ হোক ধারাতি।
তার আগে শেষ হচ্ছে না। তার মানে এখনো ঘরে 10-15 মণ কি আছে?
আগুন মাস যাচ্ছে, আগুন পৌষ মাঘ, মাঘ মাস পর্যন্ত চলবি।
বেচা চলবেই। এখন এবার বেশি লাগালেন না কম লাগালেন রসুন?
5 কাটা কম লাগাইছি।
5 কাটা কম লাগাচ্ছেন। বড় ভাই
না, আমি এখনো লাগাই নাই ভাই, প্রতি বছর তো লাগাই, কিন্তু আমি ভুয়ে পানি আছে,
পানি আছে, কতদিনের মধ্যে লাগানো শুরু করবেন ইনশাল্লাহ?
দেরি আছে না 10-15 দিন।
তাহলে মানে আপনি সর্বশেষের দিকে যাচ্ছেন। যাক, দোয়া করি আল্লাহ সামনে বার যেন মুখ তুলে তাকা।
আল্লাহর কাছে দোয়া করেন যেন সামনে করে আল্লাহ। জামাতে ইসলামে ভোট দিও। এই রসুন ওই 12
মাঝারিটা কত বলছে ভাইয়া?
এই 1800 করছে।
মাঝারিটা 1800 টাকা। আর এলা প্রিয় দর্শক, আমরা গত হাটের তুলনায় রসুনের দামটা আজকে অনেক নিম্ন দেখতে পাচ্ছি। কত দেখলেন বিছন রসুন বিক্রি হয়েছে? ফলো করা হয় নাই না? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা সামনে যাবো ইনশাল্লাহ। সত্যি বেচাকেনা একটু আমরা কম, তুলনামূলক কম দেখতে পাচ্ছি। এটা একটা আমরা বড় রসুন বা বিছন রসুনও বলতে পারি। এটা কার? আপনার রসুন? সালামু আলাইকুম। কত বলছে আজকে এটা?
২,০০০-২,৫০০ টাকা না? প্রিয় দর্শক, যে রসুনগুলা সাইজগুলা দেখতে পাচ্ছেন, আজকের বাজারে সত্যি আরও তুলনামূলক কম আমরা দেখতে পাচ্ছি গত হাটের তুলনায়। এটা গত হাটে আমরা ২৮০০ ৩,০০০ দেখেছি, আজকে ২২০০-২৫০০ টাকা বলতেছে। এই বড় একটু কিছুটা বড় সাইজের রসুনগুলা দেখতেই পাচ্ছেন। কত বলছে চাচা আজকে মাঝারিটা, বড় সাইজেরটা?
2200 টাকা।
২০০ টাকা। সর্বোচ্চ কত বিক্রি দেখছেন আজকের? বা ৩,০০০ টাকা। ৩,০০০ উপরে আর দেখেন নাই?
একটা হয়তো 3400 টাকা, একটা 3400 টাকা বেচা কেনা।
জি, ৩৪০০ টাকা বিক্রি হয়েছে। প্রিয় দর্শক, উনি বলছে একটা ৩৪০০ টাকা বিক্রি হয়েছে, ভালো মানের একটা ৩৪০০ টাকা বিক্রি হয়েছে। তো দেখি আমরা সামনে যাবো আর একটু।
কেবল নামাইছে 2 মিনিট দেখি আগে।
একবারে বিছন দেখতে পাচ্ছি। কত বলতেছে বিছনটা বড় ভাই? কত বলতেছে?
2500 মনে হয় করছে না?
কত বলছেন বিছনটা?
মালালয় মুখে
কত বলছে ভাই? না ভালো না না। প্রিয় দর্শক, পর্যাপ্ত পরিমাণ আমদানি আমরা রসুনের দেখতে পাচ্ছি। বা ছোটটা
1500।
১৫০০ করছে। প্রিয় দর্শক, এটা আমরা দেখতে পাচ্ছি ছোটর একটু মাথা, যেটা আমরা কচির মাথা বলে থাকি, এটা ১৬০০-১৭০০ টাকা বলতেছে। কিন্তু আমরা মাঝারি রসুনের দামটা তুলনামূলক কমই দেখতে পাচ্ছি। মেন বাজার আমরা দেখতে পাচ্ছি ২৩০০, ২৪০০, ২৫০০-র মধ্যে বাজার আছে। কেরবা ছোটটা কি দাম বলছে?
1500, 1600।
১৫০০, ১৬০০ না? এই যে ছোট কুচির মাথা বলি বা যাই হোক, এটা ১৫০০-১৬০০ বলতেছে। প্রিয় দর্শক, আমরা ছোট কোয়ালিটি দেখতে পাচ্ছি ১৩০০-১৪০০ থেকে শুরু করে ১৫০০-১৬০০-র মধ্যেই ছোট রসুনটা আছে। বাজারিটা আমরা দেখতে পাচ্ছি বা ১৮০০ থেকে ২২০০-২৩০০-র মধ্যে, এবং বড়টা ২৫০০-২৬০০-র মধ্যে আছে, ২৮০০ আছে কোয়ালিটি ভেদে। এবং সর্বোচ্চ আজকে রসুন বিক্রি হয়েছে আজকে ৩৪০০ টাকা পর্যন্ত, সর্বোচ্চ হাই কোয়ালিটি। মেন বাজারটা ৩০০০-এর মধ্যেই আছে।
300 টাকা দাম কাকা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি অবস্থা বাজারে?
অবস্থা ভয়াবহ।
ভয়াবহ। রসুন কি বাড়িতে আছে না আজকে শেষ দিচ্ছেন?
রসুন আছে, চাবি ফেলাই দিছি।
চাবি ফেলাই দিয়ে দিচ্ছেন যে যা হয় হোক,
হ্যাঁ, গৃহস্থর ঘরে যতদিন আছে আমার ঘরে ততদিন আছে।
গোডাউন খুলি না তো, এক মাস হলে গোডাউনে যাই না।
কি করলেন না ডক্টর ইউনূস?
ডক্টর ইউনুস করছে, ইউনুসের বাপেরও ক্ষমতা, ইয়ারও ক্ষমতা নাই।
সরকার এগুলা আমদানি তো করতেছে না সরকার। প্রিয় দর্শক, আমরা আরেকটু সামনে যাই, দেখি তো রসুনের কি অবস্থা। সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা? অনেক দিন পর দেখা। বাজারে কি অবস্থা আজকে আপডেট ভাই? বাজারে কোনো আপডেট আছে? বাজারে কোনো আপডেট আজ রসুনের?
বাজার আপনি একবারে শেষ ভাই, খাইরুল ভাই, বাজার একেবারে শেষ রসুনের।
একবারেই শেষ। হ্যাঁ,
সব শেষ।
আর আজ তো দেখতে পাচ্ছি একবারে লেভেল জিরো, একবার লেভেল জিরো মনে হচ্ছে।
লেভেল জিরো।
কুয়ার কি অবস্থা?
কুয়ার বাজার তো আরো শেষ।
20 টাকা কেজি কি আছে কুয়া?
না, 20 টাকা না, আজকের বাজার 27 টাকা, 25 টাকা।
25-26। আর বিছন কুয়াটা কত?
বিছনটা 50-60।
ওটা আছে না মোটামুটি?
হ্যাঁ, 50-60 টাকা।
তো বাজার খুবই খারাপ, দেখি দেখি কিনেন।
খুবই খারাপ। কিন্তু গারস্থরা তো রসুন এখনো বের করতেছে না, প্রচুর রসুন আছে এখনো।
তা এখনো গাছের রসুন আছে কি বলেন?
প্রচুর রসুন আছে গারস্থদের,
অনেকেই বলতেছে তো নাই আমাদের, হয়তো অল্প কিছু আছে,
প্রত্যেকটা গারস্থরই কম বেশি আছেই।
আছে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। প্রিয় দর্শক, আমরা সরাসরি কুয়া রসুনে যাবো, একটু দেখি কি অবস্থা আজকের কুয়া। তো প্রিয় দর্শক, আমদানি মোটামুটি ভালো, দামটা সেভাবে নাই বললেই চলে, যেটা দেখতে পাচ্ছি পর্যাপ্ত আজকে আসছে। তো মাস কি এখানে কি অবস্থা? আমরা বিছন কোয়া এগুলা দেখি কি দাম। আসসালামু আলাইকুম ভাই, লাগানোর পর কি বেঁচে গেছে?
হ্যাঁ, বেঁচে গেছে।
কত করে আজ দাম চাচ্ছে বা বলতেছেন?
চারটি 65 টাকা করতে
45 টাকা। বেচতে আসলে দাম নাই আর কিনতে আসলে দাম। প্রিয় দর্শক, এটা 4500 বা 45 টাকা বা 50 টাকা বলতেছে, কিন্তু দাম চাচ্ছে 65 টাকা। তো এই তো অবস্থা। ভোজন কোয়াগুলা, এটা তো বিছন নাকি?
না, এটা জনি, তবে আপনার হলো এটা 40 টাকা বলতেছে, দাম কম।
ও ভোজন কত করে বলতেছে? 40 টাকা। আরে এটা নর্মাল তো, এটা মনে হচ্ছে 25-26 টাকা।
এটা নর্মালটা 25-26।
তো বছর সাহেব লাগাচ্ছেন বেশি না কম লাগাচ্ছেন?
বেশি লাগাচ্ছি,
এবার বেশি লাগাচ্ছে। অধিকাংশ মানুষ একই কথাই বলছে যে এবার রসুনের পরিমাণটা আরো বেশি হবে মনে হয়, এই জন্য সবাই লাগাচ্ছে, একটু খরচও কম হচ্ছে একটু।
বেশি লাগাচ্ছি। এখন রসুনের দাম কম, একটু বেশি লাগাইছে, খরচ কম হবে।
ও, আপনাদের এলাকায় কি ভাই রসুন এখনো আছে?
হ্যাঁ, এখনো।
আপনার কি রসুন আছে বাড়িতে?
হ্যাঁ, বাড়িতে রসুন আছে অনেক রসুন।
কতদিনের মধ্যে বিক্রি করে শেষ?
তাও 2 মাস লাগবে এখনো বেচতে।
এখনো 2 মাস লাগবে? তাহলে 2 মাসের মধ্যে রসুনই তো চলে আসবে রে ভাই, বলেন কি?
ওই তো দাম কমবে।
ও, এই জন্য বেচতেছেন না
লাগা টাকা মনে করেন লাগাতে হয় 1 মাস লাগবে আমার পানির মধ্যে।
এখনো 1 মাস। ওরে বাবা রে বাবা। ভাই প্রিয় দর্শক, এই ছিল আজকে রসুনের আপডেট। সো বাই, আল্লাহ হাফেজ, সালাম রহমতুল্লাহ।